এটা একটা বাজে পয়েন্ট আর কি। তো বেশি একটা স্পিডে বাইক চালাবো না, কারণ হচ্ছে বেশি একটা স্পিডে যদি গাড়ি চালাই তাহলে দেখা যাচ্ছে কিছু সময়ের মধ্যে, মানে অল্প কিছু সময়ের মধ্যে আসলে প্রচণ্ড ঘেমে যাবো আর কি, মানে গাড়িতে নামলে আর কি ঘেমে যাবো। আর বেশিরভাগ পিছনের সাইড ঘেমে যাবে, সামনের সাইড তো বাতাসের কারণে ঘাম শুকায় যাবে, কিন্তু পিছনের সাইড পুরো ঘেমে যাবে, যার কারণে আর কি বেশি একটা স্পিডে বাইক চালাচ্ছি না। হাই রোডে বাইক চালানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে এই যে সংকেতগুলো আছে, যে ডানে মোড়, এরপরে এই পাশে অ্যারোগুলো, এগুলো আসলে মূলত খেয়াল রাখতে হয়। আর আসলে বেশিরভাগ ভাই বাইকার ভাই বলে আর কি একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনার ব্যাক সাইডে যে মিরর গ্লাসটা আছে ব্যাকের সাইডে, সেটার দিক সবসময় খেয়াল রাখতে হবে। এইটা আবার কেমন বাইক, এটা অনেকদিন পরে দেখলাম। যাক, এই বাইকগুলো বসে মনে আরাম আছে, যাই হোক এরকম কিছু একটা হবে। আর সামনে যে ভাই যাচ্ছে উনি মনে হয় মহাব্যস্ত আছে আর কি। এই রাস্তাটার আবহাওয়ার কথা বললে দুর্দান্ত, অন্য অন্য রাস্তার তুলনায় এই রাস্তায় গাড়ি ঘোড়ার সংখ্যা কম থাকে, প্লাস হচ্ছে যে আপনার একটা অন্যরকম একটা হাইপ ক্রিয়েট করে রাস্তায়। এটা দেওয়া হচ্ছে আপনার বরিশাল, এরপরে ওই লাইনে যত জায়গা আছে পয়সারহাট, ভাঙারাঙ্গা, এটাতে আপনি যাইতে পারবেন, সমস্যা নাই। কিন্তু ওই রাস্তারও কিছু বাজে ইনপুট আছে আর কি। এই রাস্তাগুলো হচ্ছে প্রচুর পরিমাণে আসলে গ্রাম ভিত্তিক রাস্তা, যার কারণে বাচ্চারা মানে রাস্তাঘাটে বাচ্চাদের পরিমাণ অনেক বেশি থাকে। এরপরে দেখা যাচ্ছে যেহেতু ওদের এই একটাই রাস্তা, এই জন্য এই রাস্তা ঠিক আছে সব কিছু বেশি থাকে আর কি। আপনার স্পিড মেনটেন অথবা সব দিক খেয়াল বেশি রাখতে হয়। এমনিতে হাই রোডে গাড়ি চালাতে গেলে সব দিকে খেয়াল রাখা লাগে আপনার, কিন্তু এটা একটু বেশি রাখা লাগে। যদি বেশি না রাখেন সেক্ষেত্রে আসলে ইয়ে হয়ে যায়, সমস্যা হয়ে যায়। তো এটা হচ্ছে একটা ব্যাপার আর কি। এটা হচ্ছে আপনার মাঝিগাতির বাজার। এটা মোটামুটি বড়, মানে বড় বাজার, ছোট না একেবারে। বাজারটাকে ছোট বলা যায় না, মোটামুটি তরে আর কি, যা আছে টুকটাক এখানে পাওয়া যায় আর কি, সমস্যা হয় না, কোনো ব্যাপার না আর কি। সব আসলে যে ব্যাপারটা নিয়ে আসলে কথা বলতে চাইছিলাম, তো আমার বাইকটার ব্যাপারে কথা বলতে চাইছিলাম। তো এটা মনে হয় হন্ডা 2 পয়েন্ট, হর্নেট 2.0 হবে মনে হয়। যাই হোক, আমার বাইকটার ব্যাপারে কথা বলতেছিলাম। এই বাইকটার কিনা ছিল আমার 2019-এর ফেব্রুয়ারিতে মেবি আর কি। ওই টাইমে আমার ডেটটা ভালো করে মনে নেই, 19 তারিখে হয়তো সম্ভবত গাড়িটা কিনা ছিল আমার। তো তখন থেকে এখন এক হাতেই চালাচ্ছি, মাঝখানে বাবা চালাতো, আমি চালাতাম, এইভাবে আর কি চালাইছিলাম।
তো আমার কাছে বললে ঠিক আছে যে এমনি পালসারের মতো আপনার গিয়ার আছে, এরপরে দেখা যাচ্ছে যে গাড়ির পারফরমেন্সের কথা বললে মোটামুটি খারাপ পারফরমেন্স না, যে আপনি চাইলে সব জায়গায় নিয়ে যাইতে পারেন, আপনার সামাজিকেও নিয়ে যাইতে পারেন, অথবা আপনি অফরোডিং অবশ্য করতে পারবেন না বাইক দিয়ে, বাইক অফরোডিং না, নর্মাল বাইক আর কি, আপনি হাই রোডে চালাইতে পারেন। কিন্তু হ্যাঁ, এর গায়ে একটা সমস্যা হচ্ছে সামনের টায়ারটা নিয়ে। সামনের টায়ারটা প্রচণ্ড পরিমাণে চিকন আর কি, এতটা চিকন থাকলে কাজ হয় না আর কি। একটু এর চেয়ে একটু মোটা হইলে আপনার দেখা যাচ্ছে যে ঠিক ছিল আর কি। মেবি 100 সেকশনের টায়ার হবে অথবা 90 সেকশনের টায়ার হবে, খুবই পাতলা টায়ার, 90 সেকশনের টায়ার হবে, 80 90 117 আর কি মেবি টায়ারের মাপ হবে। তারপর আবার আপনার দিছে ডিস্ক ব্রেক। তো ডিস্কটা ছোটো থাকার কারণে আসলে গাড়িতে স্লিপ খুব কম পড়ে আর কি, বলা যায় খুবই কম স্লিপ করে আর কি বাইকে চাকায়। এই যে একটা ব্রিজ আপনার, এই ব্রিজটা দেখতে খুব সুন্দর আর কি, এক কথায় আর কি অস্থির একটা ব্রিজ, অনেক সুন্দর একটা ব্রিজ এটা। এই ভাই এক ভাই ইজি বাইক চালাচ্ছে আর এক সাইডে দিয়ে নিলিবিলি রাখছে গাড়ি চালাচ্ছে। যাই হোক, যার যার অভিরুচি আর কি, যে যেভাবে চালাইয়া ভালো থাকতে পারে, এই একটা ব্যাপার আর কি। এই যে যে সমস্যাটা, এই যে যে আপনার মোড়ের কাছে এসে ওভারটেকিং অথবা অন্য সাইডে রং সাইডে গাড়ি ঢোকায় দেওয়া, এই জিনিসগুলো মোটেও ভালো না আর কি। এই জিনিসগুলো অনেক ক্ষেত্রে বড় বড় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। তো এই জিনিসটার দিকে খেয়াল রাখা উচিত আর কি। এই যে সামনে একটা মাদ্রাসা আছে আর কি, সেটা বলতেছে। এই পাশের মানুষজন বেশিরভাগ আসলে বা রাস্তার পাশ দিয়ে হয় বাড়িঘর, নাইলে ঘের জমি এগুলোই আছে, যাতে তাদের চাষবাস করতে কোনো অসুবিধা না হয় আর কি, মোটামুটি তরে আর কি সেইটা। এই রাস্তার চারিপাশে যে পরিমাণে আপনার গাছপালা আছে, এতে আপনার দেখা যাচ্ছে পরিবেশটা বেশি এটা গরম হতে পারে না। অন্য অন্য জায়গায় দেখা যাচ্ছে গাছের মাত্রা খুবই কম, যার কারণে পরিবেশটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। এই যে অবস্থা দেখেন, দেখেন কীভাবে আসলে গাড়ি চালাচ্ছে আর কি।